আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আম্মাজান হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন জবের রুটি ও পর পর দুই দিন পেট ভরিয়া খানা খান্নাই। মোহতরম দোস্ত আজিজ ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জিন্দিগির মাঝে দুই বেলাও পেট ভরিয়া খানা খাই নাই। ইহাই ছিল প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। দুই চার হাদিস নয়, বরং শত শত হাদিস দ্বারা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নকশা মওজুদ রহিয়াছে। আজ মুসলমান অভাবগ্রস্ত, এই কথাই শুধু চতুর্দিকে হইচই, কিন্তু কতজন লোক এমন রহিয়াছে যে তাহারা সারাটা জীবনের মধ্যে মাত্র দুই দিনও পেট ভরিয়া না খাইয়া কাটাইয়াছে। অন্য একটি হাদিসে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুরের গোটা পরিবারের এই অবস্থা ছিল যে সারা জীবন পর পর দুই বেলা পেট ভরিয়া খাইতে পাইত না। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পর পর কয়েকটি রাত এই রকম চলিয়া যাইত যে হুজুর ও তাহার পরিবারের লোকজন সন্ধ্যার সময় না খাইয়া রাত কাটাইয়া দিতেন। সুবহানাল্লাহ।